মনে পড়ছে।
আমাদের সব স্টোরি রেপ্লিকেশন এবং লোড অ্যাসাইন করা সব কিছু হয়ে গেছে। তো আমার এখন যে সর্বশেষ যে কাজটা বাকি সেটা হচ্ছে যে রান অ্যানালাইসিস চেক করা। তো রান অ্যানালাইসিস চেক করার জন্য আমি এই উইন্ডোতে ক্লিক করার পর অ্যানালাইজ অপশনে গিয়ে রান অ্যানালাইসিস ক্লিক করব, আর তখন আমার রান অ্যানালাইসিস হওয়া শুরু হবে। তো আমরা দেখি রান অ্যানালাইসিস হচ্ছে। হ্যাঁ, আমাদের রান অ্যানালাইসিস হয়ে গেছে। এখন এখানে দেখা যাচ্ছে যে ডেড লোডের জন্য ডিফর্ম শেপ দেখাচ্ছে। তো আমি অন্য যে কোনো লোডের জন্য যদি দেখতে চাই, তো আমি এখানে গিয়ে আমি যে লোডের জন্য দেখতে চাই সেই লোডটা পাবো। তো আমি কম্বিনেশন ওয়ানের জন্য আমি যেটা দিয়েছিলাম সেটার জন্য দেখবো। এগুলো এখানে চেঞ্জ করা দরকার নেই, স্কেলিং ফ্যাক্টর ওটুই থাকুক, কিউবিক কার্ভ ওকে দিলাম। তাহলে আমার এখন দেখাবে হচ্ছে যে আমার সব কিছু লোডের কম্বিনেশনের জন্য dead load, live load, partition wall, wind load এবং আর্থকোয়েক লোডের জন্য টোটাল যে ডিফর্মেশন সেটাই আমার এখানে শো করবে। তো তারপর আমরা যদি মোমেন্ট বা শেয়ার ফোর্স দেখতে চাই, তখন আমি এখানে এইখানে গিয়ে দুইটা অপশন আছে। একটা হচ্ছে ফ্রেমের শেয়ার ফোর্স, অর্থাৎ বিম এবং কলামের শেয়ার ফোর্স যদি দেখতে চাই বা বেন্ডিং মোমেন্ট, আর এটা হচ্ছে শেল স্ট্রেসেস অর ফোর্সেস, এটা হচ্ছে শুধুমাত্র স্ল্যাবের জন্যে।
ইম্পর্টেন্ট না, সাপোর্ট
আর এটা হচ্ছে সাপোর্ট স্প্রিং রিয়াকশনস, এটা অতটা ইম্পর্টেন্ট না। তো আমাদের এই প্রথম দুইটাই দেখতে হবে। তো প্রথমে দেখি যে স্ল্যাবের যে স্ট্রেসেস এবং ফোর্সেস। তো স্ট্রেসের জন্য শেলের জন্যে অর্থাৎ স্ল্যাবের জন্যে মোমেন্ট টু টু এবং মোমেন্ট টু টু সবসময় মোমেন্ট দেখা হয়। আর কম্বিনেশন ওয়ান লোডের জন্যে আমি যেটা দেখব যে সেটা হচ্ছে এখানে ওকে দিলে এখন আমি পুরা স্ল্যাবের মোমেন্ট এর ভ্যালু দেখতে পাবো বা প্ল্যান। এখন আমি যদি প্ল্যানটা দেখতে চাই, প্ল্যানে গেলে রুফে গেলাম, তো আমি এটা জুম করে যদি এটার ভ্যালু দেখতে চাই, এখানে আমি জাস্ট এখানে জুম করলাম, আমি যে কোনো একটা বা গ্রিডে, ছোট গ্রিডে আমি রাইট ক্লিক করলে আমি এখানে এক্সকিউজ মি আমি নতুন একটি উইন্ডো দেখতে পাবো। এখানে প্রত্যেকটা জায়গায় আমার এখানে ভ্যালু দেখাচ্ছে। আমি এই কর্নারে একদম এই কর্নারে ভ্যালু দেখতে পাবো, বা আমি যেখানে আমি এই যে কোনো জায়গায় রাইট ক্লিক করলে আমি ওই ভ্যালুগুলো দেখতে পাবো। তো এটার জন্য এরকম। আর আমি যদি ফ্রেম বা অর্থাৎ কলাম, বিম কলামের জন্য আমি যদি দেখতে চাই, দেন হচ্ছে যে আমাকে এখানে গিয়ে ফ্রেম পিয়ার এটা সিলেক্ট করতে হবে। Then moment two two combination one ঠিক আছে ফ্রেমের জন্য, এই ফ্রেম। আর শো ভ্যালুজ অন ডায়াগ্রাম, আমার ফিল্ড ডায়াগ্রামের চেয়ে জরুরি দরকার হচ্ছে ভ্যালুগুলো দেখা। তো ভ্যালু দেখার জন্য আমাকে এলিভেশনে গিয়ে এলিভেশন ওয়ান ওকে, আমি এখান থেকে আমি সব ভ্যালুগুলো দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সবগুলো মোমেন্টের value, moment two two diagram. আর আমি যদি টেবিল দেখতে চাই
Display display display
তাহলে আমাকে আবার ডিসপ্লেতে শো টেবিলসে যেতে হবে। এখানে আমি শো টেবিলসে আমি অ্যানালাইজ
করা যাবে না,
জাস্ট ওকে দিলেই চলে আসবে।
অপশন সিলেক্ট করতে হবে। হুম
এখানে আমি মানে আমি যেটা দেখতে চাই সেই অপশনটা সিলেক্ট করে আমি ওকে ক্লিক করলে আমি এখানে অ্যানালাইসিস রেজাল্টস এটা দেখতে চাই, এখান থেকে আমি ওকে ক্লিক করলাম।
ওখানে রেকর্ড রেকর্ড বলতেছে, তার মানে এটা সময় লাগবে।
এখানে অনেক দেখাচ্ছে যে অনেক সময় লাগবে, অনেক ডাটা আছে, তো আমি যেহেতু অনেক সময় সাপেক্ষ ব্যাপার আর দিলাম না, আপনাদের যাদের ইচ্ছা করে নিতে পারেন।
আবার শেয়ার
আর এর শেয়ারের জন্যে এখানে এখানে গিয়ে ফ্রেম পেয়ার শেয়ারের জন্য share two two, share two টুতে ফ্রেমসের ওকে, তো আমি পুরো বিম এবং কলামের শেয়ার ডায়াগ্রাম আমি পেয়ে যেতে পারি। এখান থেকে আবার একইভাবে রাইট ক্লিক করলে আমি সেই ভ্যালুগুলো পাবো, বা এখানে যদি আমি স্ক্রল ফর ভ্যালুস করতে চাই আমি যে কোনো জায়গায় ভ্যালুগুলো পাবো। তো মোটামুটি এভাবেই আমাদের একটি বিল্ডিংয়ের পুরো অ্যানালাইসিস করতে পারি ETABS মাধ্যমে। তো এই আবার আমার চারটা জিনিস একটু মনে করিয়ে দিচ্ছি যে প্রথমত আমাদের গ্রিড আঁকার পরে ডিফাইন করতে হবে ম্যাটেরিয়াল প্রপার্টিস, ফ্রেম সেকশন এবং স্ল্যাব, তারপর আমাকে ড্র করতে হবে, তারপর জয়েন্ট এবং লোড অ্যাসাইন করতে হবে এবং সর্বশেষ রান অ্যানালাইসিস করতে হবে।
আবার চারটা মনে দিবেন।
তবে রান অ্যানালাইসিসের আগে যে ছোট ছোট কিছু কাজ আছে সেগুলো হচ্ছে যে আমি যদি স্টোরিতে স্টোরি রেপ্লিকেট করতে চাই সে রেপ্লিকেশন করতে হবে, রুফে আমার লোড মডিফিকেশন করতে হবে, তারপর হচ্ছে যে আমার মেশ করতে হবে, মেশিং।
স্ল্যাব প্রতিটা স্ল্যাব
প্রতিটা স্ল্যাবের আমি যে ছোট ছোট যে ডায়াগ্রামগুলো দেখলাম আমি স্ল্যাবের মোমেন্ট দেখার সময় সেই প্রতিটা মেশিং করতে হবে। তারপর হচ্ছে আমার ম্যাস সোর্স ডিফাইন করতে হবে, তারপরে হচ্ছে যে আমাকে ডায়াফ্রাম সেট করতে হবে, আর সেট অ্যানালাইসিস অপশনে গিয়ে এই চেক মডেল দিয়ে চেক করে নিতে হবে। তারপর আর রান অ্যানালাইসিস দেওয়ার পর আমি যে লোড দেখতে চাই, মানে যে লোডের সাপেক্ষে আমি ডিফর্মেশন শেপ বা মোমেন্ট বা শেয়ার ফোর্স দেখতে চাই, সেই লোডগুলো অথবা কম্বিনেশন দিয়ে দেখে নিতে হবে।
কম্বিনেশন করতে হবে।
তো এভাবে মোটামুটি আমাদের আমরা একটা বিল্ডিংয়ের অ্যানালাইসিস ইটেপসে দেখে নিতে পারি। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ আমাদের ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য। এ থেকে আপনারা যদি সামান্যতম কিছু উপকৃত হতে পারেন তাহলে আমাদের এই পরিশ্রম সার্থক হবে।